ডক্টর মিজানুর রহমান আজহারী তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে, তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই।
কাফের তো, কাফের তো, হ্যাঁ শোনেন বলছি,
জি,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর একবার ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে কাফের ফতোয়া দিয়েছিল। ইদানিং এক সাংবাদিক ওনাকে প্রশ্ন করেছিল তিনি কেন ডক্টর মিজানুর রহমান আজহারীকে কাফের ফতোয়া দিয়েছিল, তিনি কি তিনার কথার উপর অটল ছিল নাকি তিনি অন্য কোনো ব্যাখ্যা দিয়েছেন। চলুন সেই ভিডিওটি এখন দেখে নেওয়া যাক।
আপনি যখন আরেকজন ইসলামিক ক্লেরিক, আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারী, তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে, তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই।
কাফের তো, কাফের তো, হ্যাঁ শোনেন বলছি না, কনফিউজ হবেন কেন?
জি জি,
আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো?
আমি দেখেছি, কিন্তু তার
সে শোনেন শোনেন কথা শোনেন, তাকে বলুন সে সে তাকে সে তো আমার ছাত্র, তাকে জিজ্ঞেস করুন।
জি
দুই হাজার সাত সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুন নাজাত মাদ্রাসায়, আমি তার টিচার, আমি তার শিক্ষক, এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে।
জি
অতএব সে যদি দেখুন, আপনাকে পিছন থেকেই বলতে হচ্ছে, আপনি সময় দিতে হবে আমাকে।
জি বলেন।
আপনি কিন্তু বসে আছেন একা, আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষায়, একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার এখানে।
রাইট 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 জি বলেন,
যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো।
জি বলেন।
আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন? লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয়, এটা কোনো কথা নয়। দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয়, ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি। স্কলার হওয়া এক জিনিস, ওয়াইজ হওয়া এক জিনিস, মুফতি হওয়া আরেক জিনিস। আর আমার কথা হচ্ছে, আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে? তা আমি বলছি না, এটা বলার অথরিটি আমার নেই, কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন।
তো প্রিয় দর্শক, আপনারা অবশেষে শুনলেন যে সাংবাদিকের প্রশ্ন উত্তরে আব্বাসী হুজুর কিভাবে আজহারী সাহেবকে আবারও কাফের ফতোয়া দিলেন। তো তিনি এটাও বললেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী নাকি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের ছাত্র। তো এই বিষয়ে যদি আপনাদের মূল্যবান মতামত থাকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।